হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনারা তো টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আমি কেন এটা দুঃখ করছি এবং আমরা আজ কি নিয়ে ভিডিও করতে চলেছি। তো গাইস, আপনারা তো সবাই জেনেই গিয়েছেন, কারণ এটা তো জানার মতোই বিষয়। কারণ আপনার এই খবরটি হচ্ছে গাইস, আমাদের সবার প্রিয় আর্জেন্টাইন লেজেন্ড ডিয়েগো ম্যারাডোনা মারা গিয়েছে। ডিয়েগো ম্যারাডোনা মারা গিয়েছে। এটি হচ্ছে যারা আর্জেন্টিনা সাপোর্ট করে না তাদের তো কষ্ট দিয়েছেই, এবং হচ্ছে কারণ ডিয়েগো ম্যারাডোনা এমন এক প্লেয়ার ছিলেন তাকে সবাই ভালোবাসতো, অনেকে বাসতো না কিন্তু বেশিরভাগই বাসতো। এবং গাইস, আর্জেন্টিনার সাপোর্টাররা তো আরোই দুঃখ পেয়েছে, কারণ তারা তো অলওয়েজ তাকেই সাপোর্ট ইয়া তাকে ভালোবেসেই গিয়েছে। তো গাইস, উনি তো লেজেন্ড, লেজেন্ডটা বলা যাবে না, এর থেকেও বেশি ওনার ইয়াকে ভাষায় প্রকাশ করা যাবে না। উনি হচ্ছে আমাদের জন্য সবসময় অমরই হয়ে থাকবেন। উনি আর্জেন্টাইন আর্জেন্টিনার জন্য দুটি ওয়ার্ল্ড কাপই জিতাই দিয়েছেন এবং তিনি আর্জেন্টিনাকে একাই আগায় নিয়ে গেছেন। এবং গাইস, আপনাদের বলছি, আপনাদের যে কোনো বলি নাই, আমিও একজন আর্জেন্টিনা সাপোর্টার। তো গাইস, টিভিতে ফার্স্টে এই নিউজটা দেখার পরই আমি অবাক হয়ে গিয়েছিলাম, তারপর আমার সাথে সাথে অনেক দুঃখ লেগেছে। তারপর আমি আরও অনেককে এই খবরটি জানালাম। তো গাইস, আপনাদের এই খবরটি আপনাদের কতটা দুঃখ দিয়েছে এবং আপনারা তার সম্পর্কে আর কি কি বলতে চান তা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং অবশ্যই আপনারা আপনারা আপনাদের দুঃখ প্রকাশের জন্য ভিডিওতে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখনের জন্য বাই বাই।